আসসালামু আলাইকুম, সকলকে Smart Learning এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল মিয়া, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। হ্যালো SSC26, তোমরা হয়তো জানো যে আমাদের ম্যাথ যে কোর্সটা আছে, তোমাদের যে SSC পরীক্ষায় শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো আছে সে অধ্যায়গুলো আমাকে ধারাবাহিক একটা গোছানো প্রিপারেশনের লক্ষ্যে মূলত আমরা ভিডিওগুলো তৈরি করতেছি। এটা হচ্ছে আমাদের তৃতীয় লেকচার, সেটা হচ্ছে 3.2 এর সেকেন্ড পার্ট। তো 3 দশমিক অর্থাৎ আমরা বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়টা অলরেডি আমরা কি দুইটা লেকচার কমপ্লিট করেছি এবং সেই দুইটা লেকচারে আমরা মূলত ওই দুইটা লেকচারে আমরা বেসিক ম্যাথগুলো আমরা সলভ করে দিয়েছি এবং 3 নাম্বার যে লেকচারে অর্থাৎ 3.2 এর আমরা প্রথম দুইটা অর্থাৎ ওই ঘন ঘন কীভাবে অর্থাৎ কিউবের ফর্মুলার মাধ্যমে ঘন নির্ণয়, তারপর হচ্ছে সরল করা শিখেছি এবং আজকে আমরা শিখবো হচ্ছে ওই সূত্রগুলো ইউজ করে অর্থাৎ ওই ঘনর যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ইউজ করে আমরা এই ম্যাথগুলো সলভ করব। তো প্রথমে যদি ম্যাথগুলো আমরা দেখি, এই ম্যাথগুলো সলভ করার জন্য আমাদের যে দুইটা সূত্র লাগবে সেটা হচ্ছে এ প্লাস বি তার উপর হচ্ছে হোল কিউব, আর এটা লাগবে হচ্ছে এ মাইনাস বি তার উপর হচ্ছে হোল কিউব। এই দুইটা সূত্র আমরা প্রায় সকলে জানি। এই সূত্রগুলো যে লাগবে সেটা হচ্ছে a cube plus 3a square b plus 3a b square plus b cube। এটা সমান আরেকটা লেখা যায়, সেটা হচ্ছে যে এ কিউব, এখানে লিখি যে a cube plus b cube, a cube plus b cube plus 3ab into a plus b। এটা একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে a minus b whole cube, এটা সমান কি লেখা যায় a cube minus 3 a square b plus 3a b square minus b cube। একটা ফর্মুলা আমরা লিখতে পারি, সেটা হচ্ছে a cube minus b cube minus 3ab minus 3ab into হচ্ছে এ মাইনাস বি। তো এই সূত্রগুলো আগেও আমি লিখে দিয়েছি। তো বেসিক্যালি সূত্রগুলোর মাধ্যমে আমরা হচ্ছে ম্যাথগুলো সলভ করব। তো চলো আমরা ম্যাথগুলো সলভ করি।
প্রথম যে ম্যাথটা দেওয়া আছে এ মাইনাস বি সমান, অর্থাৎ এ মাইনাস বি সমান দেওয়া আছে হচ্ছে 5, তারপর দেওয়া আছে এ এবং হচ্ছে বি সমান দেওয়া আছে হচ্ছে 36। এখন বলছে যে এ মাইনাস কে, অর্থাৎ এই A cube minus B cube এটার মানটা বের করো, যেহেতু এটা মাইনাসের ফর্মুলা। তো এটার আরেকটা ফর্মুলা আছে এটার মান নির্ণয়ের ক্ষেত্রে, হ্যাঁ সেটা হচ্ছে A cube minus B cube. ফর্মুলাটা লিখে দিই, A cube minus B cube সমান আমরা জানি এ মাইনাস বি তার উপরে হচ্ছে whole cube plus 3 A B A minus B. তো এই সূত্রের মাধ্যমে মূলত ম্যাথটা আমরা সলভ করব। তো এখানে মান দেওয়াই আছে A minus B whole cube, অর্থাৎ এ মাইনাস বি, এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে হচ্ছে 5, তো 5 যদি আমরা 5 তার উপর হচ্ছে কিউব প্লাস 3, এ আর বির মান দেওয়া আছে হচ্ছে 36, তারপর দেওয়া আছে এ মাইনাস বির মান দেওয়া আছে হচ্ছে 5। এখন যদি ম্যাথটা সলভ করি সেটা হবে 125, 5কে কিউব করলে আমরা পাবো হচ্ছে 125, 3 5 হচ্ছে 15। এখন যদি ক্যালকুলেশন করি, জাস্ট আমরা যদি এখন গুণন করে দিই যে 36 3 গুণন হচ্ছে 36 গুণন হচ্ছে 5, আমরা পাবো হচ্ছে 540। এখন যদি ক্যালকুলেট করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 540, যোগ করে আমরা পাবো 600, 600 হচ্ছে 60 65, 665, এটা অ্যান্সার। একদম ইজি একটা ম্যাথ। দেখো জাস্ট এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে হচ্ছে 5, এ বির মান দেওয়া আছে 36, তাহলে A cube minus B cube. তাহলে আমরা জানি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে কি এ মাইনাস বি তার হচ্ছে whole cube plus 3 A B into A minus B. যা সূত্র মানগুলো দেওয়া আছে মানগুলো বসাই দিয়েছি, ক্যালকুলেট করে দিয়েছি। তো 2 নম্বর ম্যাথটা দেখো, এটা সেম ম্যাথ, এটা তোমরা নিজেরাই করতে পারবে। এখানে দেখো আসলে কি, আসলে চেঞ্জটা কতটুকু। 2 নম্বরের ক্ষেত্রে দেখো যে এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব এর মানটা দেওয়া আছে 513, এই A cube minus B cube এর মানটা দেওয়া আছে জাস্ট 513, এটা সমান A minus B whole cube, অর্থাৎ এ মাইনাস বির মান দেওয়া হচ্ছে 3, তাহলে 3-এর উপরে হচ্ছে কি কিউব প্লাস 3 এ আর বি, এ বির মানটা বের করতে বলছে, এ বিটা এখানে রাখছি, আর এই এ মাইনাস বির মান দেওয়া আছে 3। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে দেওয়া আছে হচ্ছে কি 513, এখানে কিউব করলে আমরা কত পাবো 27, প্লাস এখানে যদি আমরা গুণ করি 9 এ আর বি, তাহলে এখন যদি আমরা ক্যালকুলেট করি 9 এ আর বি, এটা সমান হচ্ছে 513 বিয়োগ হচ্ছে কত আসে 27। তাহলে এখন যদি আমরা বিয়োগ করে দিই, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 513 বিয়োগ হচ্ছে 27, আমরা পাবো হচ্ছে 486। অতএব 9ab সমান 486। অতএব এই এ আর বি সমান 486 ভাগ হচ্ছে 9, ভাগ করলে আমরা মানটা চলে আসবে 486 ভাগ হচ্ছে 9, আমরা পাবো হচ্ছে এ আর বি মানটা পাবো হচ্ছে 54। এটাই অ্যান্সার। দেখো সিম্পল একটা ম্যাথ, কি দেওয়া আছে এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া হচ্ছে কত 513, আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3। তাহলে বলছে এ বির মানটা কত। তাহলে প্রথম যেহেতু a cube minus b cube বলছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা কি, অর্থাৎ a cube minus b cube এটা সমান আমরা জানি হচ্ছে a minus b whole cube plus 3ab into হচ্ছে 3ab, তারপর হচ্ছে এ মাইনাস বি। এখানে just a cube minus b কিউবের মান বসাই দিচ্ছি, এ মাইনাস বির মান বসাই দিচ্ছি, আর এক্ষেত্রে জাস্ট এ মাইনাস বির মান 3 বসাই দিচ্ছি। এখন যদি আমরা ক্যালকুলেট করি, এখানে যা ছিল তাই হলো 513, আর এখানে হচ্ছে কি 3-এর উপরে কিউব করলে আমরা পাবো 27, আর এখানে 3 থেকে 9, 9 এ আর বি, আর এটা হচ্ছে 9 এ বি এখানে রাখলাম, এ পাশে পার করে দিলাম। আর এখানে জাস্ট কি করবো, জাস্ট এই 513 থেকে 27টা বিয়োগ করে দিচ্ছি, লাস্টে ক্যালকুলেট করে এখানে এ আর বির মানটা বের করছি। আশা করি তোমরা সবাই এগুলো বুঝতে পারছো। তো চলো নেক্সট পরবর্তী ম্যাথটা আমরা সলভ করি। 3 নম্বর ম্যাথটা চলো আমরা দেখি। এখানে দেওয়া আছে এ প্লাস বি মান দেওয়া আছে হচ্ছে এম, আর a square plus b square মান দেওয়া আছে এন, তারপরে দেওয়া আছে এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া আছে হচ্ছে পি কিউব। হলে প্রমাণ করতে বলছে যে m cube plus 2 p cube equal to 3 m m a, এটা জাস্ট প্রমাণ করতে বলছে। তাহলে প্রথমে আমরা লিখি যে বাম পক্ষ left hand side, left hand side কি দেওয়া আছে, just m cube plus 2 p cube. এখন জাস্ট এম এর মানটা বসাই, এ প্লাস বি সমান এম, তাহলে এম এর জায়গায় আমরা লিখবো এ প্লাস বি, এম এর জায়গায় জাস্ট আমরা লিখবো হচ্ছে এ প্লাস বি, তার উপরে কিউব আছে কিউব করলাম, এখানে প্লাস আছে প্লাস লিখলাম 2 ইন্টু এখন পি কিউব, পি কিউবের জায়গায় আমরা কি লিখবো a cube plus b cube, P কিউবের অর্থাৎ এই পি কিউব যেখানে আছে এখানে লিখবো আমরা হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব।
এখন জাস্ট কিছু না, এখন আমরা জাস্ট এই সূত্রটা ভেঙে দেবো। A cube plus B cube সমান আমরা কি জানি, সেটা আমরা জানি হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আর এখানে যদি গুণ করে দেই তাহলে 2 A cube plus 2 B cube. এখন যদি আমরা যোগ করে দিই, এখানে আছে দুইটা এ কিউব, এখানে আসছে হচ্ছে একটা, 2 আর 1 হচ্ছে 3, তাহলে হচ্ছে 3, 1, এখানে 2 এ কিউব, তাহলে 3 এ কিউব। এখানে দেওয়া আছে কত, হ্যাঁ দুইটা বি কিউব, আর এখানে দেওয়া আছে হচ্ছে একটা বি কিউব, যোগ করলে আমরা পাবো 3 বি কিউব। তাহলে বাকি কি থাকলো, বাকি থাকলো জাস্ট, এখন দেখো এটা আমরা যোগ করছি, এখন থাকলো বাকিটা কি 3 স্কোয়ার বি আর 3 এ বি স্কোয়ার, এখানে যা আছে তাই লিখলাম। তাহলে লিখলাম হচ্ছে 3 A square B plus 3 A B square. তাহলে এই দুইটার ভেতরে আসলে কমন যায় কি, এই দুইটার ভেতরে আসলে দেখো আমরা যদি জাস্ট কমন নেই, এখান থেকে যদি কমন নেই হচ্ছে, এখান থেকে যদি আমরা কমন নেই যে 3 এ, আর এখান থেকে যদি আমরা কমন নেই হচ্ছে, এখান থেকে দেখো জাস্ট প্রথমে যদি আমরা 3 বিটা যদি কমন নেই তাহলে কি থাকে, এখান থেকে দেখো যে এখান থেকে আমরা কমন নেব হচ্ছে 3 বি, তাহলে কত থাকবে। তো আসলে আমরা কি করছি জাস্ট কিছু না, এখান থেকে আর হচ্ছে এখান থেকে আমরা কি করছি, এখান থেকে এখান থেকে জাস্ট কমন নিছি। প্রথম কমন নিছি হচ্ছে এই এখান থেকে আর হচ্ছে এখান থেকে। 3 স্কোয়ার যদি কমন হয় তাহলে এ প্লাস বি থাকে, আর দ্বিতীয় কমন নিছি হচ্ছে এখান থেকে আর হচ্ছে এখান থেকে। আর 3 বি স্কোয়ারটা যদি কমন নিছি তাহলে এখান 3 বি স্কোয়ারটা জাস্ট কমন নিছি এখানে, তাহলে এ থাকলো আর এখানে জাস্ট বি থাকলো। এখন হচ্ছে কমন আছে হচ্ছে, প্রথমে দেখে আমরা কমন আছে হচ্ছে এ প্লাস বি, আর কমন ছাড়া আছে হচ্ছে, কমন ছাড়া হচ্ছে 3 A square plus 3 B square. এখন কি করব, দুইটার ভিতরে 3 কমন যায়, কমন নিয়ে একটু সামনে লিখে নিয়ে আসি, তাহলে আমরা লিখতে পারবো 3 এ প্লাস বি আর হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এটাকে আরেক লাইনে একটু করে দিতে পারো যে এখান থেকে জাস্ট থ্রিটা কমন নিছো, জাস্ট থ্রিটা কমন নিছো, একবারে লিখে দিতে পারো যে 3।
এই যে বি এর ক্ষেত্রে তো থ্রিটা কমন নিছো আগে, তাহলে এখানে থাকলো হচ্ছে A square plus B square, আর থ্রিটা সামনে নিয়ে আসছো আর এটা লেখা যায়। এখন দেখো এ প্লাস বি, এ প্লাস বির মান দেওয়া হচ্ছে এম, আর দেওয়া আছে হচ্ছে A square plus B square, A square plus B square মান দেওয়া হচ্ছে এম। তাহলে এখানে কি আছে, আছে হচ্ছে থ্রি, আর এটার মান দেওয়া আছে হচ্ছে এম, এটার মান দেওয়া আছে এম। রাইট হ্যান্ড সাইডে থ্রি এম এন, এটাই প্রমাণ করতে বলছে, অর্থাৎ left hand side equal to হচ্ছে রাইট হ্যান্ড সাইড সমান প্রুফড, প্রমাণ হয়ে গেছে। দেখো ম্যাথটা তো মানে কঠিন কিছু না। তো প্রথমে দেওয়া ছিল হচ্ছে লেফট হ্যান্ড সাইড হচ্ছে M cube plus two P cube equal to three M N. তাহলে এম কিউবের জায়গায় জাস্ট আমরা কি যে মানটা দেওয়া আছে এ প্লাস বি, এখানে কিউব দেওয়া আছে জাস্ট কিউব করছি, প্লাস পি কিউবের মানটা যেটা দেওয়া আছে, পি কিউবের মানটা কি দেওয়া আছে, A cube plus B cube, just A cube plus B কিউবটা বসাই দিচ্ছি, আর এখানে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা বসাই দিচ্ছি, A cube plus three A square B plus three A B square plus B cube, আর এখানে জাস্ট গুণ করে দিচ্ছি দুই দ্বারা, এটা হচ্ছে two A cube plus two B cube. এখন জাস্ট কী করছি, প্রথমে যোগ করে দিচ্ছি, এখানে ছিল হচ্ছে একটা এ কিউব, এখানে হচ্ছে দুইটা এ কিউব, তাহলে এখানে তিনটা এ কিউব, এখানে ছিল হচ্ছে একটা বি কিউব, এখানে ছিল দুইটা বি কিউব, তাহলে তিনটা বি কিউব, আর বাকি যেগুলো আছে থ্রি স্কোয়ার বি আর থ্রি এ বি স্কোয়ার। এখন এই এ কিউব আর হচ্ছে এই এ স্কোয়ার বি, এখান থেকে আমরা জাস্ট থ্রি স্কোয়ারটা কমন নিছি, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে হলো এ আর এখানে হচ্ছে বি, তাহলে এ প্লাস বি, আর এখানে আছে থ্রি স্কোয়ার বি আর এখানে আছে three B square B cube, এখান থেকে আমরা জাস্ট থ্রি বি স্কোয়ারটা কমন নিছি, তাহলে এখানে তাহলে এ প্লাস বি। এখন দুটার ভিতরে কমন আছে এ প্লাস বি লিখছি, আর এখানে হচ্ছে থ্রি স্কোয়ার আর হচ্ছে থ্রি বি স্কোয়ার, এখানে থ্রিটা যদি কমন নেই তাহলে এ স্কোয়ার থেকে B square, A square plus B square. এখন এই থ্রি, এই এ প্লাস বির মান দেওয়া আছে হচ্ছে এম, এখানে বসাই দিছি, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান দেওয়া আছে এম, এখানে বসাই দিছি, প্রমাণ হয়ে গেছে। তো চলো আমরা পরবর্তী ম্যাথটা করি। দেখো পরবর্তী ম্যাথটা দেখো, দেওয়া আছে A plus B, A plus B সমান দেওয়া আছে হচ্ছে থ্রি, তারপর দেওয়া আছে এ আর বি, এ বি সমান দেওয়া আছে হচ্ছে টু। তাহলে এখন বলছে যে এখন এই A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার এর মানটা কত বের করতে বলছে, কেমনে বের করবো? তো প্রথম কাজটা কি, যেহেতু আমরা এই ফর্মুলা শিখি না, আমরা একটা সূত্র ইউজ করতে পারি, সেটা হচ্ছে A plus B whole square আকারে বানিয়ে নিতে পারি। এটা সমান তোমরা জানো যে square plus two A B plus B square. তো আমরা কি কাজ করতে পারি, দেখো এখানে স্কোয়ার লিখলাম, আমি জোর করে টোয়াইস এ বি লিখলাম, plus B square লিখলাম। কিন্তু দেখো এটার সাথে কিন্তু এটা মিলে নাই, এখানে একটা এবি ছিল, আমি দুইটা লিখছি। তাহলে এখন কি করব? এখন যোগ করে দেবো হচ্ছে এবি। এখন দেখো উপরেরটার সাথে সেম আছে, এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, এখানে একটা আছে কি বি স্কোয়ার আছে, এখানে জাস্ট এ বি আছে, টু এ বি আছে। এখানে আমি একটা এ বি যোগ করছি, বিয়োগ করলে জাস্ট মাইনাস এ বি থাকে, উপরে মাইনাস এ বি আছে, তাহলে এটাই আছে। এখন দেখো, এখন আমাদের সুবিধাটা হলো কি, এখানে সূত্র করা যায় square minus two A B plus B square সমান কি লেখা যায়, এ মাইনাস বি তার উপরে হোল স্কোয়ার লেখা যায়, আর এখানে প্লাস এ বি তো আছে। এখন এ মাইনাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বি, এখন এ মাইনাস বির তো মান দেওয়া নাই, এখানে কি দেওয়া আছে এ প্লাস বি থ্রি, তো এটার ফর্মুলা তো জানো এ মাইনাস বি তারপরে হোল স্কোয়ারটার সমান আমরা কি জানি এ প্লাস বি তার উপরে whole square minus four A B, আর এখানে প্লাস এ বি তো আছে, তাহলে এটা সমান কি লেখা যায় থ্রি দেওয়া আছে, থ্রি উপরে স্কোয়ার, এখানে যোগ করলে আমরা পাবো বিয়োগে থ্রি এ বি, এ বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে টু, জাস্ট এ বির মানটা টু বসায় দাও, এখানে আমরা পাবো তিন তিরিকে নয় আর এখানে তিন দুগুণে ছয়, তাহলে আমরা পাবো থ্রি। এটাই অ্যান্সার। একদম সিম্পল একটা মান, জাস্ট এটা দেওয়া ছিল, মান দেওয়া ছিল এ প্লাস বি সমান থ্রি আর এ বি এর মান দেওয়া আছে টু। এখন মান বের করতে বলছে A square minus A B plus B square এর মানটা কত। এখন দেখো আমরা, তুমি চাইলে এটা আরো সিম্পলভাবে করতে পারো, ডিরেক্ট মান বসায় দিতে পারো, এই টাইপে করতে পারো, অথবা চাইলে আরো সহজ করে করতে পারো। কেমনে করতে পারো সেটা দেখাচ্ছি। সেটা তুমি চাইলে এটা এভাবে লিখতে পারো যে এ স্কোয়ার আছে plus B square minus A beta এক পাশে লিখলাম। এই নিয়ম ওই আগের নিয়মে করা যাবে, এই নিয়মে করা যাবে। এটার সময় জানো সেটা হচ্ছে এ প্লাস বি তারপরে whole square minus two A B R minus A B তো আছে, তাহলে দেখো এ প্লাস বি তার উপরে whole square minus three A B, same এটা মান দেওয়া আছে থ্রি তারপরে স্কোয়ার মাইনাস থ্রি তারপরে টু। এখন দেখো তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, মান কিন্তু সেই থ্রি। তুমি যেমনি করো সেমনি হবে, সমস্যা নেই। ম্যাথটা বুঝতে পারছো কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন চলো আমরা পরবর্তী যে ম্যাথটা আছে সেটা সলভ করি। এটাই দেওয়া আছে। এখন বলছে যে এ কিউব প্লাস বি কিউবের মানটা বের করো। তাহলে আমরা কি জানি যে A cube plus B cube এটা সমান আমরা কি জানি A cube plus B cube সমান আমরা জানি এ প্লাস বি তার উপরে whole cube minus three into A B সমান হচ্ছে আমরা জানি হচ্ছে এ প্লাস বি। তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে হচ্ছে থ্রি, থ্রির উপরে আমরা কিউব করে দেব, মাইনাস থ্রি এ বির মান দেওয়া আছে হচ্ছে কি টু, আর এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি। এখন যদি ক্যালকুলেট করি এখানে আমরা পাবো হচ্ছে 27, আর এখানে তিন তিরিকে নয়, নয় দুগুণে হচ্ছে 18।
তাহলে কত আসে? অ্যান্সার আছে 9, এটাই অ্যান্সার। দেখো সহজ, এখানে এ প্লাস বি সমান 3 দেওয়া আছে, এ বি সমান 2 দেওয়া আছে। এখন জাস্ট কি বলছে a cube plus b cube এর মানটা বের করো। আর সূত্র তো এগুলো আমি আগে লিখে দিছি। তো সূত্রগুলো কি, a cube plus b cube সমান a plus b whole cube minus 3 a b into a plus b. Just সূত্রে জাস্ট কি মানগুলো বসায় দিছি, এ প্লাস বির মান 3, তার উপরে কিউব, এখানে মাইনাস, সূত্রে মাইনাস ইউজ করছি, এখানে 3 লিখছি, এ বির মান দেওয়া আছে 2 আর এ প্লাস বির মান দেওয়া আছে 3। ক্যালকুলেট করলে পারবা, সহজ আছে, ইজি। এখন চলো আমরা পরবর্তী ম্যাথটা সলভ করি। পরবর্তী ম্যাথটা দেওয়া আছে x minus 1 by x, অর্থাৎ x minus 1 by x এটা সমান p। এখন বলছে যে x cube minus 1 by x cube সমান কত? একদম সহজ, a cube minus b কিউবের ফর্মুলা কি জানো আমরা? A cube minus b cube, a cube minus b cube সমান আসলে আমরা কি জানি, a cube minus b cube সমান আমরা জানি যে x minus 1 by x তার উপরে হচ্ছে whole cube plus 3 into x 1 by x, 1 by x আর হচ্ছে x minus 1 by x। এখন দেখো এটুকু এটার মান দেওয়াই আছে, এটার মান দেওয়া আছে p, তার উপরে কিউব প্লাস 3 x x কাটা, এটার মান দেওয়া আছে হচ্ছে p। তাহলে আমরা পাইলাম হচ্ছে p cube plus 3p। চাইলে এখান থেকে পিটা কমন নিতে পারো, পিটা যদি কমন নাও তাহলে পাবা হচ্ছে পি স্কোয়ার প্লাস 3, এটা অ্যান্সার। আর কমন নাও নিতে পারো, সমস্যা নেই, এটাও অ্যান্সার লিখে দিতে পারো, এটাও অ্যান্সার লিখে দিতে পারো। তো আজকে যতটুকু করালাম আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আর পরবর্তীতে আমরা অর্থাৎ 3.2 যে পার্টটা আছে, এই 3 দশমিক অর্থাৎ এই 3.2টা পুরো কমপ্লিট করব। তো পরবর্তী আর আজকে যতটুকু পড়াইছি এতটুকুর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।